একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ অফার ভাই।
এই যে দেখেন,
এই যে ভাই এটা দেখেন মাত্র দেড়শো টাকা থেকে ভাই মাত্র শাড়ি।
এই যে দেখেন,
ওকে ভাই এই যে দেখেন ওইটার ভাই আরেকটা কালার আছে, এই যে ভাই দেখেন টাকা পিস।
এই যে ভাই, এই যে দেখেন, এটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই এগুলো ভাইরাল কাপড়
এই যে দেখেন মাত্র পাঁচশো ভাই সিকোয়েন্স
মাত্র দুশো টাকা পিস ভাই, বারাত কাপড় ভাই। কত কোয়ালিটি ভাই কাঞ্চিভরম দেখেন। হ্যাঁ জামদানিটা দেখেন হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা ভাই পিস ধরুন ভাই।
জামদানি কিন্তু ভিউয়ার্স মা পিস দিবেন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা
ভাই পেটি পেটি কাপড় নেবো মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, ভাই নতুন আসছে।
একদম অবশ্যই।
জানেন যে কি রেটের মধ্যে কাপড় দেয়, আর আমরা একবার সর্বনিম্ন ভাই রেটে কাপড় টাকা পিস ভাই, সবগুলো দশ টাকা পিস ভাই।
এই যে দেখেন, আচ্ছা মাত্র দুশো, মাত্র দুইশো টাকা ভাই।
এই দেখেন এই যে মাত্র দুশো টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র মাত্র একশো সত্তর টাকা পিস ভাই। এটা দেখেন পপকর্ন ভাই মাত্র দুশো আশি টাকা পিস ভাই।
কি ভাই,
একবার ভাই নতুন, এই কালার গুলো মাত্র নতুন আসছে ভাই, মাত্র পাঁচশো। এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কি শাড়ি ভাই?
এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা খুব নতুন আসছে ভাই। কাতার নাম ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, টাকা পিস ভাই।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ মাত্র।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে শাড়ির কি অফার দিবেন ভাই?
ভাই মাত্র দেড়শো টাকা থেকে ভাই মাত্র শাড়ি শুরু ভাই।
আচ্ছা মাত্র দেড়শো টাকা ভাই এরকম শাড়ি ভাই?
হ্যাঁ ভাই মাত্র দেড়শো টাকা থেকে। হ্যাঁ ভাই ভালো ভালো শাড়ি ভাই দেড়শো টাকা থেকে ভাই শুরু, মাত্র দেড়শো টাকা থেকে ভাই ভালো ভালো শাড়ি শুরু আছে।
আচ্ছা মাত্র দেড়শো টাকা করে। আচ্ছা আমরা তো ভিউয়ার শাড়ির গোডাউনে চলে আসছি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র শাড়ি গোডাউন এটা ভাই।
আচ্ছা ভাই আপনাদের এখানে কি কি ধরনের শাড়ি আছে ভাই?
ভাই আমাদের এখানে ভাই টাঙ্গাইল শাড়ি আছে ভাই, কাঞ্চিভরম আছে ভাই, এই যে ভাই এখানে ভাই টাঙ্গাইল আছে ভাই, কাঞ্চিভরম আছে, পাতা আছে ভাই, তারপর ভাই মিম আছে, আর ভাই অনেক অনেক ভাই কোয়ালিটি ভাই সমারোহ আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে শাড়ি কোনো কমতি নাই ভিউয়ার্স, দেখেন একদম গোডাউনে কিন্তু চলে আসছি তাই তো ভাই?
হ্যাঁ ভাই শাড়ির কোনো কমতি নেই ভাই এটার মধ্যে। হ্যাঁ ভাই গোডাউন কোয়ালিটি ভাই।
আচ্ছা যত কালেকশন দেখাবো সমস্ত কালেকশনই তো দিচ্ছেন ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ ভাই সব ধামাকা অফার ভাই।
আচ্ছা ধামাকা অফার তাই তো ভাই? এবং আপনার বাংলা চৌষট্টি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
হ্যাঁ ভাই সব ধামাকা অফার ভাই। দেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি পর্যন্ত ভাই সেলিব্রিটি আমাদের আছে।
মানে হোম ডেলিভারি নেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ ভাই হোম ডেলিভারি পর্যন্ত আমাদের সিস্টেম আছে ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
ভাই আমাদের লোকেশন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে ভাই। এটা ভাই পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে দুই নাম্বার গলি বাইশ নাম্বার দোকান।
আচ্ছা এখানে এসে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কল করলে কিন্তু এই চমৎকার শাড়িগুলো পেয়ে যাবেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই চ্যালেঞ্জিং প্রাইস ভাই,
আর ভাইদের এখানে শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র একশো একশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে আজকে কি শাড়ি দেখবো ফার্স্ট ভাই?
ভাই এই যে বিশেষ করে ভাই দেখেন এই যে কাঞ্চিভরম ভাই অনেক কোয়ালিটি অনেক কাপড় আছে ভাই। এই যে অনেক কোয়ালিটি ভাই কাঞ্চিভরম আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন এই যে এখানে ভাই অনেক আছে ভাই।
আচ্ছা অনেক অনেক কোয়ালিটি আছে।
ভাই বিশেষ করে ভাই প্রথমে বলে রাখি ভাই সবগুলো ভাই কাপড় ভাই খুলে দেখানো ভাই সম্ভব না। এখানে ভাই এক একটা এক এক ডিজাইন, এক একটা ভাই এক এক মডেলের কাপড়। এখন ভাই সবগুলো ভাই খুলে দেখানো ভাই সম্ভব না।
আচ্ছা আচ্ছা এক এক মডেল, অবশ্যই
আমি প্রথমে ভাই কাস্টমারদের উদ্দেশ্য করে ভাই বলি ভাই, কাস্টমাররা যেভাবে যে যেভাবে চায় আমরা ওইভাবে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই
আমরা ভাই পাইকারি ভাই বেশি ভাই, কাস্টমার আইসা নিয়ে যাবো ভাই, আমাদের কোনো সমস্যা নেই গা। আর কাস্টমার যদি ফোনের মাধ্যমে ভাই ভিডিও করে দেখে নিতে চায় ওটা আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ। আচ্ছা মানে কাস্টমার যেভাবে চাই সেইভাবে দেওয়াই পসিবল।
আবার যদি হ্যাঁ ছবি, আবার যদি ছবির মাধ্যমে স্ক্রিনশট নিয়ে দেয় ওইভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিব, কিছু টাকা ভাই অগ্রিম দিব, বাদ বাকি টাকা হোম ডেলিভারি দিব, হাতে কাপড় পাবো ভাই তারপর টাকা দিব।
তারপর টাকা দিব তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পুরো হাতে টাকা তারপর ভাই কাপড়।
আচ্ছা আচ্ছা তাহলে ফার্স্ট এসে কি শাড়ি চমকটা দেখবো ভাই আমরা?
ভাই ফার্স্টে ভাই সিকোয়েন্স এই কাপড়টা ভাই দেখেন, এটার ভাই অনেকগুলো কালার আছে ভাই। এই যে এই যে এই জায়গার মধ্যে দেখেন, হ্যাঁ ভাই এটার মধ্যে অনেকগুলো কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা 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 অনেক কালার কিন্তু ভিউয়ার্স।
এই জায়গার মধ্যে আছে ভাই, ওই ওই জায়গার মধ্যে আছে ভাই, আর গোডাউনের মধ্যে ভাই অনেক কালার আছে ভাই, যে যেটা নিতে চায়।
ওকে গোডাউনে কিন্তু ভিউয়ার্স আরো অসংখ্য পরিমাণ কালার আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই মাত্র দুশো টাকা পিস ভাই, মাত্র কাপড়।
আচ্ছা মাত্র দুইশো টাকা ভাই সিকোয়েন্স।
হ্যাঁ মাত্র দুশো টাকা পিস ভাই, বারাত কাপড় ভাই।
আচ্ছা দুইশো টাকায় ভিউয়ার্স সিকোয়েন্স শাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই সিকোয়েন্স শাড়ি মাত্র দুশো টাকায় ভাই।
আচ্ছা ভাই এত কমে দিচ্ছেন কেন ভাই?
ভাই আমাদের ভাই পাইকারি ভাই, নিজস্ব ভাই, একদম ভাই ফার্স্ট হোলসেলার ভাই আমরা ভাই।
নিজস্ব। আচ্ছা আচ্ছা
আমাদের হাতে ধরে ভাই তাঁতিদের কাছ থেকে তার আমাদের হাতে ধরে ভাই তারপর কাপড় পুরো সারা বাংলাদেশ ভাই ছড়ে দেয়।
আচ্ছা, মানে আপনাদের থেকে নিয়ে পাইকাররা পাইকারি সেল করে।
হ্যাঁ আমাদের কাপড় নিয়ে পুরো বাংলাদেশ মোটামুটি ভাই সেল করে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি শাড়ি দেখবো ভাই আমরা?
ভাই তারপরে দেখেন আপনার এই যে এই কাঞ্চিবরণ এই কাপড়টা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, কাঞ্চিপুরম, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই কাঞ্চিবরণ এই কাপড়টা দেখেন ভাই, কাঞ্চিবরণটা ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা,
এটার ভাই অনেকগুলো ডিজাইন আছে, আপনার যে যেটা ভালো লাগে নিতে চাইবো সমস্যা নেই ভাই, দেওয়া যাইবো।
সমস্যা নেই, দেওয়া যাবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই দেশে যে কোনো প্রান্তে ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওকে।
এই যে ভাই এটা হচ্ছে ভাই জমিন।
আচ্ছা, জমিন এটা।
হ্যাঁ ভাই পুরো জরি করা কিন্তু ভাই।
আচ্ছা, পুরো কিন্তু ভিউয়ার্স জরি করা দেখেন, এই যে দেখেন, এটা হবে আঁচলের সাইড, হ্যাঁ ওকে।
হ্যাঁ জরি করা। আবার এই যে ভাই আঁচল দেখেন। হ্যাঁ ভাই দেখেন ভাই একটা খুলে দেখাইলাম, আর বাদ বাকিগুলো ভাই দেখাই। এই দেখেন এখানে ভাই এখানে কত কোয়ালিটি ভাই কাঞ্চিভরম দেখেন।
এই যে দেখেন, ওকে, অনেক অনেক কোয়ালিটি কিন্তু।
এগুলো ভাই কিন্তু আমাদের সবগুলো খুলে ভাই দেখানো সম্ভব না ভাই। ওই যে এই জায়গার মধ্যে আছে ভাই, এই যে ভাই এই জায়গার মধ্যে ভাই আছে, এই যে দেখেন এইগুলো সব ভাই কাঞ্চিভরম মাত্র ভাই পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সবই কাঞ্চিপুরম, মাত্র পাঁচশো টাকা পিস, মানে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কালার পেয়ে যাবেন,
হ্যাঁ অসংখ্য পরিমাণের ভাই ডিজাইন আছে, অসংখ্য পরিমাণের ভাই কালার আছে, যার যেটা ভালো লাগবে ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই ধরবো আমরা ভাই।
মাত্র পাঁচশো টাকা পিস দিবেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা ভাই পিস ধরবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শাড়ির কোয়ালিটিগুলো শুধু একটু ভিউয়ার্স দেখেন।
ভাই এই যে দুশো টাকার কাপড়গুলো দেখেন ভাই, দু একটা কালার খুলে দেখাই আপনার। এই দেখেন এই যে মাত্র দুশো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র দুশো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, এত কমে কিন্তু ভিউয়ার্স এত চমৎকার শাড়ি আসলে কিন্তু ভাবা যায় না।
ভাই এগুলোর সাথে মিল করে ভাই এই যে দেখেন এগুলোর সাথে ভাই মিল করে আপনার পাঞ্জাবিও ভাই আছে ভাই।
আচ্ছা, পাঞ্জাবি আছে ভাই।
ভাই পাঞ্জাবিটা মাঝখান দেখাই দিই, মাত্র একশো সত্তর টাকা পিস ভাই, একশো সত্তর টাকা ভাই মাত্র।
আচ্ছা, কত ভাই? একশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা পিস ভাই। এই যে দেখেন ভাই যে যে কোনো সাইজ নিতে চায় বড় ছোট সবারই আছে ভাই, মাত্র একশো সত্তর টাকা পিস ভাই।
এই যে দেখেন, মাত্র একশো সত্তর টাকায় পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা পাঞ্জাবি।
এটা হ্যাঁ ভাই একশো সত্তর টাকা পিস ভাই। হ্যাঁ পাঞ্জাবি শাড়ি ম্যাচিং করা হবে ভাই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন দুইটা কালার হবে, যার যেটা ভালো লাগবে ভাই নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই মাত্র একশো সত্তর টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, শাড়িগুলো দেখেন তো ভাই।
আর ভাই এই যে পপকর্ন, এই এই শাড়িটা দেখেন পপকর্ন ভাই মাত্র দুশো আশি টাকা পিস ভাই।
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা ভাই।
হ্যাঁ ভাই মাত্র দুশো আশি টাকা পিস, দেশের চৌষট্টি জেলায় যাবো ভাই মাত্র দুশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র দুইশো আশি টাকা কিন্তু ভিউয়ার্স, কত চমৎকার শাড়ি,
হ্যাঁ ভাই দুশো আশি টাকা মাত্র ভাই। এই যে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা মাত্র নতুন আসছে ভাই। হ্যাঁ একবার ভাই নতুন, এই কালারগুলো মাত্র নতুন আসছে ভাই।
একদম নতুন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো প্রতিনিয়ত আপডেট আপডেট কালেকশন আছে, হ্যাঁ ভাই।
ভাই প্রত্যেক সপ্তাহে আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা, আপনারাই যেহেতু প্রস্তুতকারক ভিউয়ার্স, প্রতিদিন কিন্তু ভাইদের সবাই নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আছে এবং পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স এই চমৎকার শাড়িগুলো নিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এগুলো ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
ওকে, এগুলো দিচ্ছেন কত করে ভাই?
হ্যাঁ ভাই পুরো ফুল বডি ভাই, এটা আঁচল, এই যে ভাই এটা জমিন, আমি দেখাই ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
মাত্র পাঁচশো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই কাপড়, হ্যাঁ ভাই কাপড় দেখেন মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
এই যে দেখেন কাপড়, ওকে, এটা মধ্যে কালার আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই অনেকগুলো কালার আছে ভাই, এটার মধ্যে ভাই যে যে কোনো কালার চাই আমরা ওই কালার দিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওই কালারই দিতে পারবেন, হ্যাঁ
আমি আরো আরো ভাই বিশেষ করে ভাই বলি ভাই, কাস্টমাররা ভাই যে যে কোনো ডিজাইনের ভাই কাপড় দেয় আমাদের, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ভাই, আমাদের সাধ্য মতো দেওয়ার জন্য চেষ্টা করবো। কাস্টমাররা যদি একটু ধৈর্য সহকারে ভাই নিতে চায় আমরা ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ দিতে পারবেন, তাই তো ভাই?
আর কোনো ইভেন্টের জন্য যে যে কোনো সব পিস কাপড় লাগে আমাদেরকে যদি বলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো ইনশাল্লাহ।
দিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু ভাইরা দিতে প্রস্তুত। ওকে, শাড়িগুলো দেখেন।
ভাই এই যে কাপড়টা দেখেন ভাই,
এই যে দেখেন আরেকটি কাপড়।
হ্যাঁ এই কাপড়টা দেখেন, এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
ওকে ওকে, এটা কি শাড়ি ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই। এটা ভাই কাতানের মধ্যে ভাই, এই যে দেখেন ঝুলনা ভাই, এটা নতুন আসছে ভাই কাপড়টা, ফুল বডি রকমের কাজ করা ভাই, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা, কাতানের ভিতরে। আচ্ছা, ফুল বডিতে এরকম কাজ করা থাকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা খুব নতুন আসছে ভাই, এই যে এই সপ্তাহের ভাই কাপড় এটা।
এই যে একদম নতুন কাপড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র নতুন।
হ্যাঁ ভাই।
এটা ভাই কোনো অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য যদি কেউ কেউ গিফট করতে চায়, এভাবে দিতে চায়, এবার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দিতে পারবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই এটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ভাই আঁচল, এই যে এটা জমিন, পুরো ফুল বডি এরকমের জমিন হইব ভাই।
এই যে এটা হবে জমিন। এই যে দেখেন জমিন। আচ্ছা আচ্ছা,
তারপর ভাই এই যে জামদানিটা দেখেন ভাই।
এই যে দেখেন জামদানি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই হাতার অংশ নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা জামদানি।
এটা জমিনটা, এই যে আঁচল।
হ্যাঁ ভাই এটা হচ্ছে জমিনটা ভাই। হ্যাঁ আর এই যে এটা হচ্ছে ভাই আঁচলটা।
হ্যাঁ আচ্ছা, পুরো বডিতেই কিন্তু জরি করা থাকবে।
হ্যাঁ ভাই পুরো এমন জরি করা ভাই, দেখেন পুরো মিনা মিনার মধ্যে জরি করা ভাই। হ্যাঁ হ্যাঁ জরি করা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি শাড়ি দেখবো ভাই?
তারপর ভাই এই যে কাতানটা দেখেন, এই কাতানটা ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস ভাই।
দেখেন তো চারশো পঞ্চাশ।
কাস্টমার দোকান যাচাই করে ভাই তারপর আমাদের কাছে আসবো ভাই, তারপরে আমরা বিক্রি করবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কাতান শাড়ি দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই কাতান শাড়ি ভাই।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা দেখেন ভিউয়ার্স, চারশো পঞ্চাশ টাকা কিন্তু কাতান শাড়ি। ওকে,
তারপরে ভাই এই যে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা একবারে ভাই নতুন আসছে। হ্যাঁ একবারে ভাই নতুন কোয়ালিটি ভাই, এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
একদম নতুন নাকি ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। এই যে ভাই দেখেন, এই যে এমন ফুল বডি ভাই এমন কাজ করা হইব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স কাজ করা।
হ্যাঁ ফুল বডি রকমের কাজ করা হইব ভাই, জড়িত একবার কাজ করা ভাই।
ওকে, এই ভাই এই কাজগুলা কি উঠে দেবে নাকি ভাই? এরকম দেওয়ার লাগবে?
ভাই কোনো কাপড় যদি ভাই উঠে অথবা নষ্ট হয় অথবা যদি কাস্টমার পছন্দ না হয়, আমাদের কাপড় ভাই আমাদের, কাস্টমারের ভাই কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের সমস্যা হলে আমাদের কাপড় আমাদের, কেন ভাই আমরা তাদের কাছে সব কাপড় ভাই ফেরত দিতে পারি ভাই।
অবশ্যই।
তাদের ভাই কাস্টমারের ঠকার কোনো তো ভাই দরকার নাই, কারণ ভাই আমরা ভাই খুচরা নেই না যে কোনটা কোন দোকান থেকে আনছি, এটা ভাই দরকার নাই গা।
আচ্ছা, কাস্টমার ঠকবে এমন কোনো সিস্টেমই নাই। অবশ্যই
কাস্টমার ভাই আর নিবো লিগা ভাই কাস্টমারের মন মতো, সমস্যা নাই ভাই।
সমস্যা। হ্যাঁ, এই যে দেখেন তো ভাই কাপড়টা দেখেন তো, এটা দিচ্ছেন কত ভাই?
ভাই এই যে কাপড়টা দেখেন ভাই, মাত্র ভাই পাঁচশো টাকা পিস। হ্যাঁ ভাই এগুলো ভাই ইরান কাপড় ভাই, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা, অনলাইন ভাইরাল কাপড় কিন্তু ভিউয়ার্স মাত্র পাঁচশো টাকা পাচ্ছে।
দোকানে যাচাই করে ভাই তারপর আমাদের কাছ থেকে নিবো। হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস। এই যে ভাই এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখেন, যার যেটা ভালো লাগবে নিতে পারবো ভাই।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন তো ভাই।
দুই চারটা ডিজাইন আমি জাস্ট খালি খুলে দেখাই, যার যেটা ভাই ভালো লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। হ্যাঁ, আমরা শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স একটা ভিডিওতে কি দেখানো যায় শুধু ধারণা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ একটা ধারণা জাস্ট, আর কিছু না ভাই। আর যার যেটা ভালো লাগবে নিতে পারবো, সমস্যা নাই।
এই যে দেখেন, নিতে পারবো ইনশাল্লাহ,
এই যে প্রজাপতি আছে, ময়ূর আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবো, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
মাত্র পাঁচশো টাকা পিস। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এটা দোকানে ভাই যাচাই করলে হয়তো বা বুঝতে পারবো ভাই কাস্টমার কত টাকা এদিক সেদিক ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন, ওকে, অনলাইন ভাইরাল কিন্তু ভিউয়ার্স শাড়ি কালেকশন মাত্র পাঁচশো টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই এই যে কাপড়টা দেখেন ভাই, মুরব্বীদের জন্য সফট কাপড়, মাত্র চারশো টাকা পিস ভাই।
মুরব্বীদের জন্য। আচ্ছা, বারোটা কালার হবে,
এটার মধ্যে ভাই বারোটা কালার হইব ভাই। হ্যাঁ বারোটা কালার হইব ভাই, যার যেটা ভাই ভালো লাগবে নিতে পারবো, সমস্যা নেই। মাত্র ভাই চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ মাত্র চারশো টাকা পিস ভাই। তারপরে এই যে চোষাই লাইট কাপড়টা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
ওকে, দেখেন তো ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা
বারবারই ভাই বলতেছি ভাই কাস্টমারে ভাই ভাই সবগুলা কাপড় ভাই আসলে খুলা ভাই দেখানো ভাই সম্ভব না।
আচ্ছা
আমরা ভাই দেখাই ভাই, এই যে দেখান দোকানের মধ্যে ভাই অনেক অনেক ভাই ডিজাইন আছে, যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো।
আচ্ছা, অনেক ডিজাইন এবং অনেক কালার কিন্তু ভিউয়ার্স ভাইদের সবাই আছে,
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন এবং অনেক কোয়ালিটি এবং কালারফুল আছে, যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই। হ্যাঁ ভাই,
না না ভাই, পেটির পেটি ভাই কাপড় নিবো, কোনো সমস্যা নাই। পেটির পেটি ভাই কাপড় আমাদের কাছ থেকে নিবো, চার পিস চারটা কালার পাইবো ভাই এইভাবেই। আর আমাদের কাছ থেকে নিলে ভাই অন্য যে কোনো জায়গা থেকে ভাই অনেক কমে পাইবো ভাই, অনেক কমে পাইবো ভাই।
এভাবেই অনেক কমে পাবে। হ্যাঁ ভাই,
দোকান যাচাই করে তারপর ভাই আমাদের ভিডিও দেখে তারপর ভাই নিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই জামদানিটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই এই জামদানিটা।
এই যে দেখেন জামদানি কিন্তু ভিউয়ার্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জামদানিটা দেখেন, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ ভাই। এই যে দেখাই আপনারা ভাই, বিশেষ করে ভাই বিদেশি কিছু প্রবাসী ভাই আমাদের ভাই আছে, যারা ভাই দেশের বিদেশের মধ্যে থাকে কিন্তু ভাই দেশটা দেশের মধ্যে মনটা থাকে ভাই, তাদের জন্য ভাই বিশেষ করে ভাই যে যেভাবে নিতে চায় আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, অবশ্যই
কারণ ভাই ও হ্যাঁ ভাই, এই দেখেন এই এক প্রবাসী ভাই এই কাপড়গুলো সবগুলো নিছে, প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকার মতো ভাই একটা প্রবাসী ভাই এই কাপড়টা নিছে ভাই।
ওভাবে দিতে পারেন। আচ্ছা এই সব, আচ্ছা এই সব কাপড় নিয়ে নিচ্ছে।
হ্যাঁ ভাই সবগুলো নিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ঈদের মধ্যে ভাই আমরা বিক্রি করছি ভাই, বিশেষ করে ভাই বিশেষ অনেক ভাই বেশি প্রবাসী ভাইরা পঞ্চাশ ষাট সত্তর এক লাখ টাকা পর্যন্ত ভাই কাপড় নিছে ভাই ওরা।
অবশ্যই,
ভাই ওরা যেভাবে চায় আমরা ওইভাবে দিই, কোনো সমস্যা নেই।
মানে কাস্টমার কিন্তু
কিন্তু ভাই কোনো হ্যাঁ ভাই কোনো প্রতারণা অথবা কোনো প্রতারণা অথবা কোনো রকমের ফেক ওইসব কোনো চিন্তা ভাবনা ভাই আমাদের মধ্যে ভাই নেই কে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
আমাদের কাছ থেকে কাস্টমার ভাই মাল নিব, কাস্টমার ভাই দুই এক হাজার টাকা পাঁচশো টাকা আমাদের অগ্রিম দিব, বাদ বাকি টাকা পুরো মাল হাতে পায় তারপর আমাদের টাকা দিব ভাই, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই, তাই তো ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স রিস্ক মুক্ত ভাবে কিন্তু আপনারা কেনাকাটা করবেন।
হ্যাঁ ভাই রিস্ক মুক্ত ভাই। তারপরে ভাই আমাদের প্রতিষ্ঠান আপনি দেখিয়ে যেতেছেন, ভিডিও করে নিয়ে যেতেছেন, কোনো ফেকের কোনো সুযোগ নেই ভাই।
অবশ্যই
কেন এটা মার্কেটের মধ্যে দোকান ভাই, এটা ভাই ভুলতা গাউসিয়ার মধ্যে দোকান, এশিয়ার সর্ববৃহৎ ভাই পাইকারি মার্কেট ভাই এটা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
ভাই এই যে কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো ভাই?
তারপর ভাই এই যে কাতানটা দেখেন,
আচ্ছা কাতান দেখান তো ভাই।
সাদা কাপড় লাল পাইট, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই এটা।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন তো ভাই, এরপর কি কালেকশন দেখবো?
এই যে ভাই এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা খুব ভালো একটা কাপড় ভাই, গর্জিয়াস কাপড়, এটা ভাই ছয়শো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো টাকা পিস। এই যে ভাই এটা জমিন, এটা হবে আঁচল হবে এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আঁচলটা, ওকে, মাত্র ছয়শো টাকা পিস।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস। এই যে ভাই এই কাপড়টাও দেখতে পারেন,
আচ্ছা দেখেন তো ভাই কাপড়টা,
ম্যাচিং করা ভাই জামদানিটা।
এই যে দেখেন একদম ম্যাচিং করা কিন্তু জামদানি,
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা ভাই জামদানি, এগুলো ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
সবগুলা কাপড় ভাই খুলা ভাই দেখানো ভাই বারবারই বলতেছি ভাই সম্ভব না।
অবশ্যই পসিবল না কিন্তু ভিউয়ার্স।
আর ভাই গরম, এত গরম ভাই, গরমের মধ্যে ভাই এটা গরম অফার ভাই দিতেছি কাস্টমারের।
আচ্ছা গরমের ভিতরে কিন্তু ভিউয়ার্স একদম গরম অফার।
হ্যাঁ কাস্টমারের জন্য ভাই গরমের জন্য গরম অফার ভাই। এই যে ভাই এটা দেখেন মাত্র ছয়শো টাকা পিস ভাই।
এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো টাকা পিস। এটার মধ্যে ভাই আটটা কালার হইব, লাইট ডিপ আটটা কালার হইব ভাই।
আচ্ছা খুব আটটা কালার হবে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন ওইভাবে দেওয়া পসিবল।
হ্যাঁ ভাই আটটা কালার হইব ভাই, কাস্টমার যেভাবে নিতে চাই ওইভাবে দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ ভাই
ওকে,
এই যে ভাই এই মণি মণিপুরি কাপড়টা দেখেন ভাই।
এই যে আচ্ছা মণিপুরি কাপড়, হ্যাঁ মানে শাড়ির জগতে সমস্ত ধরনের শাড়ি আপনাদের এখানে পাচ্ছে
হ্যাঁ ভাই, শাড়ির জগতে সমস্ত ধরনের ভাই কাপড় আমাদের কাছে আছে আল্লাহর রহমতে ভাই।
আল্লাহর রহমতে। হ্যাঁ ওকে, এই যে দেখেন কাপড় মাত্র পাঁচশো টাকা পিস।
এই যে ভাই কাপড়টা দেখেন, মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মণিপুরি মাত্র পাঁচশো টাকা পিস ভাই। দেখেন পুরো ফুল বডি ভাই এরকমের কাজ করা, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
এই যে দেখেন
যে রেটে ভাই কাপড় দিতেছি ভাই, কাপড় ভাই দেশের মধ্যে মনে এই রেটে ভাই কাপড় নাই কা না নাই ভাই।
মাত্র পাঁচশো টাকা পিস। এই রেটে কাপড় নাই। হ্যাঁ ভাই
কেন ভাই আমরা ভাই একবার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে ভাই সবাই নিয়ে তারপরে ভাই বিক্রি করে, এইভাবে ভাই কাপড় পাইবে কোন জায়গা থেকে?
অবশ্যই।
এই যে ভাই এই কাপড়টা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
এই যে দেখেন এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা খুচরা কমপক্ষে এগুলো হাজার টাকা সেল হবে না ভাই?
অবশ্যই ভাই, কারণ আমাদের কাছ থেকে ধরো ভাই ওরা নিজেরা খরচ দেয় ভাই, ওরা নিজেরা খরচ দিয়ে ভাই যদি বেশি না বিক্রি করে ভাই তাহলে কি ওরা ভাই আমার লস দিয়ে বিক্রি করবো? আর আমাদের কাছ থেকে ভাই একবার কম রেটে নিতে পারবো ভাই।
অবশ্যই কমপক্ষে কিন্তু ভিউয়ার্স হাজার টাকা সেল করতে পারবেন। ওকে
আর ওরা ভাই কত টাকায় বিক্রি করে তা ভাই আমরা জানি না, কারণ আমরা তো ভাই খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি, আমরা এটা ভাই জানি।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন মাত্র চারশো টাকা ভাই।
এটা ভাই মাত্র চারশো টাকা পিস ভাই। হ্যাঁ রাঙা আঁচল মাত্র চারশো টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা রাঙ্গা আঁচল মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ ভাই, এই জামদানি এই কাপড়টা দেখেন ভাই,
ওকে দেখান তো ভাই।
এটা ভাই অনেকগুলো ডিজাইন আছে, যে যেটা ভালো লাগবে এটা নিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
এই যে ভাই দেখেন, এটা ভাই মাত্র সাতশো টাকা পিস ভাই।
ওকে এটা মাত্র সাতশো টাকা পিস।
হ্যাঁ মাত্র সাতশো টাকা পিস ভাই। এটা জমিন হইব ভাই, এই যে এটা আঁচল হইব, এই যে আঁচলটা হইব ভাই এটা, আর এটা ভাই জমিন হইব
আচ্ছা এটা হবে আঁচল। এই যে দেখেন আঁচল, এই যে দেখেন পুরা জমিনটা
ভাই। আবার এটার মধ্যে একটা কমের মধ্যেও আছে ভাই, দুইটাই ভাই দেখাই দিই ভাই।
কমের ভিতরে আছে ভাই।
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একই কাপড় ভাই, কিন্তু ভাই কাপড়ের ডিফারেন্ট, সুতা ডিফারেন্ট।
আচ্ছা অবশ্যই এটা মাত্র পাঁচশো পঞ্চাশ,
কাস্টমার যেটা চাইবে আমি ওইটাই দিব, সমস্যা নাই ভাই।
সুতাই ডিফারেন্স, ওটাই দিবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এরপর কি কালেকশন দেবো ভাই?
তারপর ভাই এই যে প্রিন্টের মধ্যে একটা, না না কালেকশনের ভাই কমতি নেই কে ভাই।
মানে কালেকশনের তো কোনো কমতি নাই ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন।
তারপর ভাই গোডাউনের মধ্যে ভাই আরো অনেক কাপড় আছে।
অবশ্যই
হ্যাঁ কাস্টমার যেভাবে নিতে চায় আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই,
সপ্তাহে সাত দিন, সাত দিনে আমরা কাপড় দিতে পারবো, সমস্যা নেই। আমাদের ফোন দিয়ে আসবো, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই। এই যে প্রিন্টের মধ্যে ভাই টাঙ্গাইল মাত্র চারশো টাকা পিস ভাই।
কোনো সমস্যা নেই। মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ মাত্র চারশো টাকা পিস ভাই।
আচ্ছা
পাতা এই কাপড়টা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস,
এই যে পাতা ডিজাইনের ভিতর মাত্র ছয়শো টাকা পিস। হ্যাঁ আচ্ছা দেখেন তো ভাই, এই যে দেখেন ওয়াও অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স এটি কালেকশন।
ছয়শো টাকা পিস ভাই। হ্যাঁ এই যে ভাই দেখেন, হ্যাঁ অনেক চমৎকার ভাই কাপড়, এগুলো মাত্র ভাই ছয়শো টাকা পিস।
ওকে মাত্র ছয়শো টাকা পিস।
হ্যাঁ ভাই।
আচ্ছা
তারপর এই যে কাপড়টা দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
দেখেন তো ভাই, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই আমরা একবার ভাই মাদার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে ভাই আল্লাহর রহমতে ভাই এতটুকু ভাই বিশ্বাস রাখতে পারি যে ভাই আমাদের কাছ থেকে যদি কম না নিতে পারে দেশের কোথাও থেকে ভাই কম নেওয়ার কোনো সুযোগ নাই।
অবশ্যই কোথাও থেকে কমে নিতে পারবে না।
হ্যাঁ ভাই, তারপর আপনি এই মার্কেটের মধ্যে আছেন, আপনি জানেন যে কি রেটের মধ্যে কাপড় দেয়, আর আমরা একবার সর্বনিম্ন ভাই রেটে কাপড় দিই।
অবশ্যই অবশ্যই একদম সর্বনিম্ন কিন্তু রেটে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ ভাই ভাই মোট কাপড় মাত্র পাঁচশো টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই চ্যালেঞ্জিং কি ভাই, আমাদের কাছ থেকে ভাই দোকানদাররা ভাই কাস্টমাররা ভাই দেখবো ভিডিও দেখে অন্য একটা দোকানে যাইবো, দোকানে যাওয়ার পরে ভাই এটা দেখাইবো, যদি রেট যদি দুশো টাকা এক পিসের ডিফারেন্ট আমাদের কাছ থেকে কাপড় নিব।
অবশ্যই অবশ্যই।
এই ভাই এই যে দেখেন ওইটার ভাই আরেকটা কালার আছে, এটা চারটা কালার আছে ভাই, চারটা আটটা কালারের মতো ভাই আছে, যে যেটা নিতে চাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন আরেকটা কালার, অবশ্যই দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ছবির মাধ্যমে দেখে নিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা
তারপর ভাই এই যে কাপড়টা দেখেন,
দেখেন তো ভাই, এই যে দেখেন আরেকটি কালেকশন ভিউয়ার্স, খুবই চমৎকার, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ এটা মাত্র ভাই পাঁচশো টাকা পিস। হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস ভাই এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই,
এই যে ভাই এই কাপড়টা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই কাপড়টা খুবই সুন্দর ভাই, ভালো একটা কাপড় ভাই, ভালো একটা তাঁতির কাপড়, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা হবে মাত্র, আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স এগুলো থাকছে।
এই যে ভাই এটা মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো।
এটা কত ভাই? মাত্র পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
ওকে দেখেন অনলাইন কিন্তু ভিউয়ার্স এই শাড়িগুলো কিন্তু খুবই চলতেছে, কিন্তু মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন।
ভাই এই যে এই কাপড়টা দেখেন, এটা মুরব্বিরও পরতে পারবো, স্ট্যান্ডার্ড মহিলারা পরতে পারবো, কোনো সমস্যা নেই।
ওয়াও, আচ্ছা এগুলো চাইলে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ ভাই এগুলো চাইলে সবাই ইউজ করতে পারবে। এই যে দেখেন এটা আঁচল হইব ভাই, এটা জমিন হইব।
এই যে এটা হবে জমিন।
হ্যাঁ এটা জমিন হইব।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছে?
এগুলো ভাই মাত্র ছয়শো টাকা পিস ভাই।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস ভাই।
এই যে দেখেন,
পুরো ফুল বডির মধ্যে ভাই কিন্তু কাজ, প্রত্যেকটা কাপড় ভাই পুরো ফুল বডির মধ্যে কাজ।
আচ্ছা পুরো ফুল বডিতেই কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা কাপড় ফুল বডিতে কাজ। এই যে ভাই এই কাপড়টা দেখেন, জরুল কাকার কাপড়, এই কাপড়টা খুবই ভালো কাপড়, এই তাঁতিটাও খুব ভালো ভাই।
আচ্ছা
এই যে ভাই এটাও ভাই জমিন হইব, আর এই যে এটা আঁচল হইব ভাই।
এই যে এটা হবে আঁচল। হ্যাঁ
হ্যাঁ ভাই মাত্র ছয়শো টাকা পিস ভাই এটা।
মাত্র ছয়শো টাকা পিস।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো টাকা ভাই, ইতিহাসে ভাই সর্বনিম্ন ভাই কাপড়ের রেট ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন একদম কাপড় রেট দিচ্ছেন।
হ্যাঁ ভাই
ওকে,
এই যে ভাই এটা ভাই ছয়শো টাকা পিস। হ্যাঁ ভাই এটা ছয়শো টাকা পিস।
এটাও ছয়শো টাকা পিস। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো
তারপর ভাই এই যে এই কাপড়টা দেখেন ইভেন্টের জন্য ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
দেখেন তো ভাই, মাত্র দুইশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই যে ভাই ইভেন্টের এই কাপড়টা দেখেন ভাই, ওই যে দেড়শো টাকা যে পিস, এই যে ভাই মাত্র দেড়শো টাকা পিস। এটার মধ্যে ভাই সবুজ পায়ের হইব, লাল পায়ের হইব, গোল্ডেন পায়ের হইব ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন কত করে ভাই?
তারপর ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, বারো হাত কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা বারো হাত শাড়ি কিন্তু ভিউয়ার্স মাত্র একশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ বারো হাত কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ ভাই বাবা জানা ভাই এইগুলা, এইগুলো হয়েছে ভাই এত কম রেট ভাই আমাদের পাইকারির জন্য শুধু।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই প্রিন্টেরটা মাত্র দুইশো টাকা পিস। হ্যাঁ ভাই মাত্র দুইশো টাকা পিস ভাই।
দুইশো টাকা পিস। হ্যাঁ ভাই, এই যে
ইভেন্টের জন্য যে যে কয়শো পিস কাপড় লাগে ভাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন, কোনো সমস্যা না। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই শাড়ি পাঞ্জাবি যদি কেউ নিতে চায় আমরা দিতে পারবো।
আচ্ছা ম্যাচিং করে কিন্তু ভিউয়ার্স কোনো অনুষ্ঠানে যদি নিতে চান তাহলে কিন্তু ভাইদের সব থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবো ইনশাল্লাহ। ভাই এই যে এই কাপড়টা দেখেন টার্সেলওয়ালা, মাত্র পাঁচশো টাকা পিস ভাই কাতান।
আচ্ছা আচ্ছা, টার্সেল না মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস ভাই কাতান।
আর প্রতিটা শাড়ি তো কিন্তু ভিউয়ার্স বারো হাত পেয়ে যাবেন। হ্যাঁ বারো হাত।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই প্রত্যেকটা কাপড়ই বারো হাত ভাই। এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা খুব ভাই ভালো একটা কাপড়, এই কাপড়টা চলে অনেক, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে ভাই অনেকগুলো পাইরা আছে, যে যেটা নিতে চাই ওইভাবে নিতে পারবো, সমস্যা নেই।
কোনো সমস্যা না। হ্যাঁ ভাই,
ভাই এটার মধ্যে ভাই সবুজ পাইর হইবো, লাল পাইর হইবো ভাই।
লাল পাড়ে হবো ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ যে যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো।
হ্যাঁ ভাই,
এই যে ভাই লাল পাইর এখানে আছে, দেখাই দিই আপনার কাস্টমারে। এই যে দেখেন
দেখেন তো ভাই, এই যে দেখেন লাল পাড়। হ্যাঁ মাত্র
ভাই, তারপর আপনি ভিতরে আসেন, ভিতরে এসে দেখান ভাই কাস্টমারে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ভাই অনেক ভাই কোয়ালিটির কাপড় আছে ভাই, সবগুলা ভাই কাপড় এই যে ভাই দেখেন ভাই সব নিত্য নতুন কালেকশন ভাই।
ওকে,
এই যে ভাই সব নিত্য নতুন কালেকশন।
আচ্ছা সবই নিত্য নতুন কালেকশন।
হ্যাঁ ভাই সব নিত্য নতুন কালেকশন ভাই। সামনে যেহেতু অনুষ্ঠান অনুষ্ঠান আছে, যে যেভাবে লাগবে ভাই নিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কুরিয়ান করে ভাই চাইবো, আমরা ভাই হোম ডেলিভারির মাধ্যমে ভাই পাঠাই দিব। যদি কুরিয়ান করে নিতে চাই কুরিয়ান করে দিয়ে দেবো, হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি নিয়ে পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেভাবে চান ভাইদের সব থেকে কিন্তু সেইভাবে নিতে পারেন। আসলে ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম। স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত দেখে দেখে নিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা কোথায় বলে দিন।
আমাদের লোকেশন ভাই ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে ভাই।
আমরা ভাই দুই নাম্বার গলি বাইশ নাম্বার দোকান, নূরমণি বস্ত্রবিতান নামে ভাই। আমরা ভাই নিজের ভাই দোকানদারি করি, আমি আমার ছোট ভাই আমার বাবা একসাথে দোকানদারি করি। আমাদের আসলে ভাই আমাদের দেখতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই, তাই তো?
যদি কেউ ভাই ভাই মানে চিনতে ভাই কষ্ট হয়, একবার ভাই পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে দুই নাম্বার গলি একবার লাস্টে আপনার হয়তো আপনি ভিডিও একটু নক করলে সহজে দেখতে পারবো আর কি।
আচ্ছা, এখানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা কল করলে ভাইরা যে
হ্যাঁ কল করলে আপনাদেরকে পাইবো ভাই। এই যে এটাও ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।